হারিয়ে যাবে একদিন, স্বপন কুমার বৈদ্য। একদিন হয়তোবা আমার সব কিছুই হারিয়ে যাবে। যেমন ধরো, এতদিন ধরে তোমার সাথে একটা সম্পর্ক, এই যেমন একটু আগে কথা বললাম তোমার সাথে, তোমার সাথে কাটানো সব সোনালি মুহূর্ত, এত অন্তরঙ্গ মেলামেশা, খুনসুটি, হাসি তামাশা, রেস্তোরাঁয় বসে খাওয়া, পার্কে বসে চুটিয়ে গল্প করা, তোমার সাথে দুদিন দেখা না হলে, কথা না হলে ছটফট করা প্রাণের আকুতি খুলে বলা, তোমাকে নিয়ে বৃষ্টিতে ভেজা, পাশাপাশি বসে দোলনায় দোল খাওয়া, সাগর জলে দুজনে মিলে সাঁতার কাটা, হাতে হাত রেখে হেঁটে চলা, পাহাড়ে বেড়াতে যাওয়া, তোমার খোপায় ফুল গুজে দেওয়া, সব কিছুই হয়তোবা একদিন হারিয়ে যাবে। দুজনার গিফট আদান প্রদান, তোমার বার্থডে পার্টিতে হই হুল্লোড় করা, তোমাকে নিয়ে এতদিন ধরে স্বপ্ন বোনা, রাতে তোমাকে স্বপ্ন দেখে হঠাৎ করে ঘুম ভেঙে যাওয়া, হুটহাট করে তোমাকে মেসেজ দেওয়া, যথাসময়ে মেসেজের জবাব না পেলে অভিমান করে গাল ফুলিয়ে থাকা, আমার কল রিসিভ না করলে চরম উৎকণ্ঠায় থাকা, তুমি কেমন আছো না আছো সময়ে অসময়ে খোঁজ খবর নেয়া, হয়তোবা সব হারিয়ে যাবে একদিন, সব হারিয়ে যাবে একদিন।